বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন। কি বলে দিব? আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
গত 3-4 দিন যাবৎ ধরে টিকটকে ঢুকলেই এই ভিডিওটি সবার সামনে আসতেছে। এখানে ময়মনসিংহ শেরপুরের ফানি কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই বিনোদনের তার ভক্তদের মাঝে বাজে ব্যবহারের ভিডিওটি ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাইতেছেন রাসেল ভাই কি একটা বাজে ব্যবহার করলো। কথায় আছে না, ভাইরাল হওয়ার পর কেউ কাউকে দেখতে পারে না, তো এখানে এটাই হয়েছে। এই ভিডিওটি কেন্দ্র করে শ্যাম্পু হুজুর ওরফে হুজুর অন ফায়ার কি বললো আপনারা নিজের মুখেই শুনুন।
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন। কি বলে দিব? আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
নাসা ভাই, একটু সুন্দর করেও বলতে পারতেন। এই ভাইটি আপনার কাছে কোনো টাকা পয়সা চাইনি, শুধু একটু সাপোর্ট চেয়েছিল, আর তো কিছু নয়। ভাই, ফ্যান ফলোয়ার কিন্তু তৌহিদ আফ্রিদিরও ছিল, দেখেন এখন কিন্তু সে আর নাই। ভাই, অহংকার করিয়েন না, অহংকার কিন্তু।
তো ভিউয়ার্স, এটি সত্য নয়, সত্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। ওই দিনকার ওই ছেলেটি যখন বলছিল ভাই একটা ডায়লগ দেন, তখন নাসা ভাই তার গ্রামের প্রতিবেশী একজন জানাজায় যাইতেছিল। এই তথ্যটি আমরা খুঁজে পাই শ্যাম্পু হুজুরের কমেন্ট বক্স থেকে। ওই কমেন্ট বক্সে নাসা ভাইয়ের অফিসিয়াল আইডি থেকে তারা সে কমেন্টে বলে। তারপর রাসেল ভাই কি বললো আপনারা শুনুন। কোনো কিছু না জেনে অনেক কিছু বলা যায়। এই ছেলেটা জানাজার নামাজে ডায়লগ দেন ডায়লগ দেন বলে চিল্লানো শুরু করেছে, তারে অনেকবার বোঝানোর চেষ্টা করেও লাভ হয় নাই। তো ভিউয়ার্স, রাসেল ভাইয়ের আসল ব্যবহার আপনারা দেখে নিন।
ক্লিয়ার না? তুলো। করবো না আমাদের জন্য, হ্যাঁ? আর লেখাপড়া করে অনেক বড় হও, ভালো ফোন পাবা ইনশাল্লাহ একদিন। হ্যাঁ, নাম কি তোমার?
তো ভিউয়ার্স, রাসেল ভাইয়ের আসল ব্যবহার তো আপনারা নিজের চোখে দেখলেন। তো ভিউয়ার্স, এটি মানুষ ভিউ বাড়ানোর জন্য কত কি বলতে পারে। আপনারা এই তথ্যটি জানার জন্য সবাই ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।